মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ ধনী দেশগুলোর একটি কাতার। আরব বিশ্বে তাদের অবস্থান যথেষ্ট শক্তিশালী। মঙ্গলবার কাতারের আকাশসীমা লঙ্ঘন করে হামলা চালায় ইসরায়েলের বারোটি যুদ্ধবিমান। দোহার কূটনৈতিক এলাকায় হামাস নেতাদের লক্ষ্য করে চালানো হয় এই হামলা। দু হাজার পঁচিশ সালের গ্লোবাল পাওয়ার ইন্ডেক্সের তথ্য মতে সামরিক শক্তিতে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে কাতারের অবস্থান বাহাত্তরতম। নৌ, স্থল ও আকাশ প্রতিরক্ষায় তাদের রয়েছে উন্নত যুদ্ধ সরঞ্জাম। যদিও এই সূচকে আরও ঢের এগিয়ে তেল আবিব। কাতারের আকাশসীমা রক্ষায় মোট একশো পঁচিশটি যুদ্ধবিমান রয়েছে, যার মধ্যে রাফাল ও জার্মান টাইফুন সহ রয়েছে একত্রিশটি ফাইটার জেট। এছাড়া বাহিনীর বহরে আছে ছেচল্লিশটি সামরিক হেলিকপ্টার আর বারোটি পরিবহন বিমান। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি থেকে আরও সামরিক বিমান ক্রয়ের দিকে ঝুঁকছে দেশটি। মোট সাতাশি হাজারেরও বেশি সেনা সদস্য রয়েছে কাতারের সেনাবাহিনীতে। তাদের মধ্যে অ্যাক্টিভ সেনা সদস্য প্রায় আটষট্টি হাজার। এছাড়া প্রায় একশোটির মতো ট্যাঙ্ক আর পাঁচ হাজারেরও বেশি সাঁজোয়া যান রয়েছে দেশটির সমর ভাণ্ডারে। যদিও নৌশক্তিতে একেবারেই পেছনের সারিতে কাতারের অবস্থান। দেশটির নৌবাহিনীতে রয়েছে মোট একশো পাঁচটি নজরদারি জাহাজ ও চারটি করভেট। এছাড়াও হেলফায়ার মিসাইল, ড্রোন ও স্বল্পপাল্লার বেশ কিছু ক্ষেপণাস্ত্র রয়েছে দেশটির সমর ভাণ্ডারে। তবে নেই পারমাণবিক অস্ত্র কিংবা ballistic missile. Pranpratim Kundu, Jamuna news.